ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মুহূর্তে আছি আমাদের আব্দুর রহমানের পাখির সেটআপে। আর দেখতে পাচ্ছেন হাস্যোজ্জ্বল আমাদের আব্দুর রহমানকে, বিশাল পাখির কালেকশন নিয়েছে, বিশাল।
জি ভাই আলহামদুলিল্লাহ, দর্শকদের জন্য প্রচুর কালেকশন আনছি এবং কালেকশনে কিন্তু ডিসকাউন্টও থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
সবসময় পাখি পালন এভিয়ারিতে আপনারা জানেন যে ডিসকাউন্ট প্রাইস থাকে, আজকেও কিন্তু ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ,
বিশেষ করে এখান থেকে যদি দেখেন আমাদের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কালেকশন। বিশেষ করে এখানে দেখেন ময়না পাখি আছে, পাহাড়ি ময়নার বাচ্চা আছে।
এটা পাহাড়ি ময়না, দুইটা বাচ্চা আছে এখানে।
হ্যাঁ, পাহাড়ি ময়নার বাচ্চা আছে, দুইটা বাচ্চা আছে। পাহাড়ি ময়না চেনা খুবই সহজ ভাই, ওদের পায়ের কালার দেখবেন যে হলুদ টাইপের হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এমনি ময়না কিন্তু পায়ের কালার সাদা হয়। এছাড়া রয়েছে আমাদের কাছে গ্রিন রিংনেক টিয়া পাখির বাচ্চা, হ্যাঁ সবুজ টিয়ার বাচ্চা রয়েছে, সান কনুর পাখির বাচ্চা, সান কনুর পাখির বাচ্চা রয়েছে, অসাধারণ কালার।
সবুজ টিয়া বাচ্চা, মাশাআল্লাহ কি সুন্দর কালার, চমৎকার। বাচ্চা অবস্থায় হলুদ কালার চলে আসছে,
এবং এখান দিয়ে রয়েছে দেখেন ব্লু রিংনেক টিয়া পাখির বাচ্চা, বর্তমান বাজারে হট কেক বলতে পারেন, ব্লু রিংনেক, এটাও পাবে।
ব্লু,
এবং আমাদের কাছে সানচিকের বাচ্চা আছে এবং ইয়েলো রিংনেক টিয়া পাখির বাচ্চা আছে, ঠিক আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বিশাল কালেকশন।
আর ময়না দেখেন উড়ে উড়ে কিন্তু আমার হাতে কাঁধে আছে, ময়না সান সব আসলে আমি খাওয়াই তো আমার ট্যাম হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাক মাশাআল্লাহ,
এবং এই সাইডে কিন্তু স্পেশাল কালেকশন ভাই, African Grey Parrot, মাশাআল্লাহ। এই দেখেন আফ্রিকান গ্রে প্যারটের একটা জোড়া রয়েছে আমাদের কাছে মাশাআল্লাহ। এবং সর্বশেষ বাচ্চার মধ্যে আমাদের Electus Parrot আছে এক পিস, ঠিক আছে, দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ। এছাড়া কিন্তু রানিং অনেক পাখি আছে ভাই, আমরা ইনশাআল্লাহ একটা একটা করে দেখাবো।
হ্যাঁ
তবে প্রথম আমরা বাচ্চা দিয়ে শুরু করি, কি বলেন?
ইনশাআল্লাহ।
আচ্ছা, বাচ্চার কথা যদি বলি, আমরা একটু রিজনেবল প্রাইস থেকে আস্তে আস্তে উপরের দিকে যাই, তাহলে মনে হয় ভালো হবে। যারা একটু কম দামের মধ্যে চাচ্ছেন তাদেরকে আমরা আগে দেখাই দিই। আমাদের কাছে একটা জোড়া সবুজ টিয়ার বাচ্চা আছে, দেখেন মাশাআল্লাহ। সবুজ টিয়া, বডিতে হালকা ময়লা লাগছে মনে হয়, এই জন্য একটু কালারটা কেমন লাগতেছে। যাই হোক, চমৎকার এই বাচ্চার বর্তমান বয়স হচ্ছে 28 থেকে 30 দিন, ঠিক আছে।
আচ্ছা
সম্পূর্ণ ট্যাম উপযোগী, এখন নিয়েই কিন্তু ট্যাম করাতে পারবেন এবং কথা বলা শিখাইতে পারবেন। বাচ্চাগুলো দেখেন মাশাআল্লাহ, মুখে হাত দিলে কত সুন্দর খাওয়ার জন্য অ্যাক্টিভ, খাওয়ার জন্য পাগল আছে। তো এই বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন, এগুলো পার পিস দাম চাচ্ছি হচ্ছে পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে অনলি 2500 টাকা, 2500 টাকা পার পিস, যেটা বর্তমান সময়ে অন্য কেউ দিচ্ছে না, শুধুমাত্র পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে আপনারা পাচ্ছেন।
মাশাআল্লাহ, 2500 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা,
জোড়া হচ্ছে অনলি 5000। তো দামাদামি করার জন্য কেউ অবশ্যই ফোন দিবেন না, কারণ সবাই 3000 করে বেচতেছে ভাই।
সবাই তো 3000 করে বেচে, আমি দূরে জানি।
হাটের ভিডিও দেখেন বা খামারের যে ভিডিও দেখেন, দেখবেন 3-এর নিচে কেউ বিক্রি করতেছে না। যাই হোক, এরপরে আমাদের কালেকশনে আছে ময়না পাখি, দেখেন মাশাআল্লাহ, এই যে খুবই চমৎকার দুই পিস ময়না আছে। এটা হচ্ছে পাহাড়ি ময়না বলা হয়, চট্টগ্রামের পাহাড়ি ময়না, অনেকেই কাঠ ময়না বলে, আবার অনেকেই হিলি ময়না বলে, ঠিক আছে। এই যে মাশাআল্লাহ, এগুলোর বর্তমান বয়স হচ্ছে 35 থেকে 38 দিন এরকম হবে সর্বোচ্চ।
ছেলে মেয়ে আছে আর কি, যদি কেউ নিতে চায় জোড়া আকারে ইনশাল্লাহ নিতে পারবে, একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা,
এগুলো পার পিস দাম চাচ্ছি পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে অনলি ৫,৫০০ টাকা করে, ৫,৫০০ টাকা, যেখানে অন্যরা কিন্তু 6 করে বিক্রি করে, ঠিক আছে।
৫,৫০০ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ,
পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে অনলি ৫,৫০০ টাকা পার পিস, জোড়া হচ্ছে অনলি ১১,০০০ টাকা। একটা জোড়াই অ্যাভেলেবেল, যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। দর্শক, এরপরে আমি আপনাদেরকে দেখাবো সানকোনের বাচ্চা। আমাদের সেটাতে কিন্তু বেশ কিছু সানকোনর আছে। এই যে দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলো খুবই চমৎকার বাচ্চা। এই যে বডি ফিটনেস, কালার এবং সাইজ অনেক সুন্দর বাচ্চাগুলো, এবং প্রতিটা বাচ্চা 100% অ্যাক্টিভ। আমি যদি বুকের কালার দেখাই আপনাদেরকে, এই দেখেন বুকের কালারটা কিন্তু এখন থেকে লাল চলে আসতেছে মাশাআল্লাহ, খুবই অসাধারণ। এই যে দেখেন চোখের নিচ দিয়ে এবং মাথার উপর দিয়ে লাল এবং হলুদের যে মিশ্রণ কালারটা হবে সেটা চলে আসতেছে। এখানে একটা সানকোনের মধ্যে ডমিনেট আছে, এগুলো হচ্ছে বাচ্চা থেকে কালার চলে আসে, ঠিক আছে। তো এটা যদি কেউ নিতে চান এটার দাম হচ্ছে অনলি ৯,০০০ টাকা। এবং এখানে কিন্তু আমাদের কাছে সানকোনের যে বাচ্চাগুলো আছে এগুলো যদি কেউ নিতে চান, এগুলো দুইটা বাচ্চা আছে আমাদের কাছে, আমি দেখাই। এই যে আরেকটা, এগুলো যদি কেউ নিতে চান এগুলো হচ্ছে পার পিস অনলি ৮,০০০ টাকা করে।
৮,০০০ করে না?
জি, অনলি ৮,০০০ টাকা। হালকা উঠতে পারে, ৩-৪ হাত উড়ে যেতে পারে একটা বাচ্চা, আর বাকিগুলো উঠতে পারে না এখনো। এগুলো ২-৪ দিনের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ হালকা পাতলা ওরা শিখবে। তো যারা নিবেন অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করতে পারেন। এরপরে যদি আমরা কালেকশন দেখাই, দেখাবো হচ্ছে সানচিক কোনোর পাখির বাচ্চা। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হেলদি বডি ফিটনেস, কালার মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ফুল অ্যাক্টিভ। দেখেন এই দেখেন কত সুন্দর খাওয়ার জন্য পাগল, আর কালারটা দেখলে পাগল হয়ে যাবেন মাশাআল্লাহ। দেখেন একবার ঠোঁটের নিচ থেকে শুরু করে লেজ পর্যন্ত কিন্তু কালারটা চলে আসছে।
আচ্ছা,
ডাবল রেড ফ্যাক্টর হবে আর কি, যার কারণে কালারটা এত সুন্দর। যারা সংগ্রহ করতে যাচ্ছেন হেডটা দেখেন কত সুন্দর ক্লিয়ার। আমরা প্রাইস রেখেছি অনলি ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা পিস পড়বে।
জি, ৮,০০০ টাকা হলে কিন্তু চমৎকার এই বাচ্চাটা আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, একটু রিং নেকের দিকে আসি।
এই হচ্ছে এগুলো কালেকশন। এখন আমরা একটু রিং নেক দেখবো। রিং নেকের মধ্যে আমাদের কাছে হলুদ রিং নেক টিয়া পাখির বাচ্চা রয়েছে, দেখেন মাশাআল্লাহ। টোটাল ৩ পিস বাচ্চা। এখানে এই যে দেখেন একই বয়সের রয়েছে দুইটা। হ্যাঁ, এই যে মাশাআল্লাহ দেখেন ছেলে মেয়ে জোড়া যদি কেউ নিতে চান নিতে পারবেন ইনশাআল্লাহ, জোড়া হবে। এখানে ছেলে মেয়ে চেনা খুবই সহজ, যারা নিবেন আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখাই চিনাই দিব। এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো পার পিস যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান দামটা হচ্ছে অনলি ৯,০০০ টাকা করে।
পার পিস ৯,০০০।
৯,০০০ টাকা। এই দামে কিন্তু অন্য কোথাও পাবেন না, এটা আমি 100% গ্যারান্টি দিতে পারি। আর এগুলো হল্যান্ড ব্লাড লাইনের বাচ্চা, যার কারণে এগুলো আপনারা একেবারেই পাবেন না। এদের ঠোঁটটা দেখেন লাল রয়েছে।
মাশাআল্লাহ,
অনেকেই দেখবেন যে ঠোঁট সাদা থাকে, ওরকম ধরনের পাখি 10 থেকে 12 হাজার টাকা বিক্রি করে। তো আমাদের গুলো কিন্তু ঠোঁট সম্পূর্ণ লাল টকটকে, এই জিনিসটা দেখে নেবেন। চোখটাও কিন্তু রেড আই। এবং আমাদের কাছে আরো এক পিস বাচ্চা আছে, সেটা একটু ছোট, যারা মূলত একটু পশম গজায় নাই বা মাত্র গজাচ্ছে এরকম টাইপের বাচ্চা চান, তারা চাইলে এটা দেখতে পারেন। একেবারে ছোট আইটেম, এই দেখেন মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ, খাওয়ার জন্য কত সুন্দর অ্যাক্টিভ।
এটা কিন্তু রেড আই, দেখেন চোখগুলো লাল টকটকে। তো যারা নিতে যাচ্ছেন প্রাইস কিন্তু সেম ভাই, 9,000 টাকা।
একই দাম।
হ্যাঁ একই দাম। যারা মূলত ছোট চান তারা এটা দেখবেন, এক পিসই আছে, আশা করা যায় ছেলে হবে, মাথার শেপ দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে। এরপর আমরা দেখাবো দর্শকদেরকে ব্লু কালেকশন। ব্লুও কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাছে বেশ কিছু আছে, আর টোটাল 4 পিস আছে, মানে দুইটা জোড়া। এই যে হচ্ছে একটা জোড়া দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। প্রতিটা পাখির ঠোঁট কিন্তু লাল টকটকে, বডি ফিটনেস, কালার, সাইজ সবকিছু অনেক সুন্দর। আমি যদি এই সাইডে দেখাই, এখানে দেখেন আরো একটা জোড়া কিন্তু রয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার, বডি ফিটনেস, কালার, সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। টোটাল দুইটা জোড়া। এখানে মূলত এই যে ছোট দুইটা হচ্ছে জোড়া, আমি একটু মিস্টেক করছি, এই যে এই ছোট সাইজের দুইটা হচ্ছে একটা জোড়া, হ্যাঁ, এবং এখানে বড় যে দুইটা আছে এই দুইটা হচ্ছে একটা জোড়া, ঠিক আছে।
আচ্ছা,
তো এইগুলো হচ্ছে প্রাইস চাচ্ছি ফিক্সড প্রাইস, দামাদামির অপশন নাই, অনলি 16,500 টাকা করে পার পিস।
16,500 টাকা পার পিস,
হ্যাঁ যদি জোড়া নেয় সেক্ষেত্রে ফিক্সড প্রাইস 32,000 টাকা রাখবো, ঠিক আছে।
32,000,
হ্যাঁ জোড়া নিলে 32 রাখবো এটা। আর যারা এখানে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলি 16,000 টাকা করে পার পিস। তবে জোড়া নিলে এই জোড়াটাও অনলি 31,000 টাকা রাখবো।
1,000, মানে জোড়া নিয়ে 1,000 টাকা ডিসকাউন্ট পাবে।
জোড়া নিলে 1000 টাকা ডিসকাউন্ট, সিঙ্গেল নিলে ফিক্সড প্রাইস। সিঙ্গেল যারা নিবেন দামাদামির অপশন নাই, জি অবশ্যই।
সিঙ্গেলে দামাদামি হবে না, দর্শকরা শুনে রাখবেন।
এবং এখন আমরা এগুলো দেখালাম, এখন একটি African Grey Parrot দেখেন আপনাদেরকে, অরিজিনাল কঙ্গো।
মাশাআল্লাহ
অনেকেই যারা কঙ্গো ব্রিডের বাচ্চা খুঁজেন, মানে 100% একটা গ্যারান্টি সহ করে বা বলেন যে ক্লোজ রিং এর পাখি, তারা কিন্তু চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মাশাআল্লাহ, ভালো সুন্দর বাচ্চা দেখা যাচ্ছে।
বাচ্চাগুলো, হ্যাঁ বাচ্চা দেখেন ফুল অ্যাক্টিভ, হাতে দাঁড়াতে সব খুব কথা বলে।
এই বাচ্চা কিন্তু ভালো টেম হয় এবং খুব সুন্দর কথা বলে।
এবং দেখেন মাশাআল্লাহ প্রতিটা বাচ্চাই দেখেন।
এটা কি বাংলাদেশে জন্মগ্রহণ করা পাখি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই আমি আপনার দেখা একটা জিনিস, এই যে দেখেন যে ওদের যে রিংটা আছে, আমি একটু দেখাই যেহেতু হ্যাঁ ক্লোজ রিংটা তো 100% ক্লোজ, কারণ এটা যেহেতু বাচ্চা পাখি।
হ্যাঁ, ক্লোজিং কি?
আমি আপনারা এখানে একটু ঘষে দেখাই, এখানে দেখেন মানে ময়লা লাগছে তো, আচ্ছা এটা উঠতেছে না, আমি দেখি এটা ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ এটা ক্লিয়ার আছে, এটা দেখাই দিই তাহলে হবে। এই যারা মানে খুবই চেতা, যাই হোক, এই যে দেখেন, এই যে বিডি 2025 দেখেন সুন্দরভাবে স্পষ্টভাবে কিন্তু লেখা, এই যে বিডি দুই, এই যে সিএজিপি, যেটা কঙ্গো হবে এটা কিন্তু সিএজিপি লেখা থাকে, ঠিক আছে।
বাবা, ঘোরা ঘোরা ঘোরা। আচ্ছা, কঙ্গো African Grey Parrot, এই জন্য সিএজিপি লেখা শর্ট ফর্ম।
কঙ্গো ব্রিডের যে বাচ্চাগুলো, হ্যাঁ হ্যাঁ যে সিএজিপি লেখা থাকে, কঙ্গো African Grey Parrot, ঠিক আছে, মানে প্রথম অক্ষরটা আর কি লেখা থাকে।
আচ্ছা, তারপরে একটু ঘুরে
এই যে রিং নাম্বারও কিন্তু পায়ে দেওয়া আছে, ঠিক আছে। তো যারা সংগ্রহ করতে যাচ্ছেন দুইটাই কিন্তু এক, ওটার ময়লা লাগা যার কারণে দেখাইতে পারি না।
দুইটা সিরিয়ালে বাংলাদেশে
আপনি যখন সংগ্রহ করবেন অবশ্যই রিং দেখে নিতে পারবেন। বাংলাদেশি ব্রিড, যার কারণে বাংলাদেশি 100% ক্লোজ রিং লাগানো আছে। যারা সংগ্রহ করতে চাচ্ছেন পার পিস বাচ্চা নাদান সাইজ মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, দাম চাচ্ছি হচ্ছে অনলি 85,000 টাকা করে, ঠিক আছে।
85,000 টাকা পার পিস।
জি 85,000 টাকা, যেখানে আপনি যদি দেখেন হাটে বাজারে যে কোনো ভিডিও দেখেন এক পিস বাচ্চা 1 লক্ষ থেকে 1,05,000 টাকা যাচ্ছে, সেখানে পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে আপনারা অনলি 85,000 টাকায় চমৎকার এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু পার পিস, not জোড়া। জোড়া যারা নেবেন 70,000, তবে জোড়া নিলে তাদের জন্য ছোট্ট একটা ডিসকাউন্ট।
পার পিস 85,000, জোড়া নিলে 1,70,000।
ছোট্ট ডিসকাউন্ট এর মানে যে 10,000 20,000 টাকা কম হয়ে যাবে এরকম কিছু না, সীমিত একটা ডিসকাউন্ট দিব, সম্মান করবো আর কি।
ডিসকাউন্ট দিবে? আচ্ছা আচ্ছা,
যারা নেবেন আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর জোড়া নিলে কিন্তু সাথে 1 কেজি খাবার সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে।
মাশাআল্লাহ
আপনি পাখির জন্য আমার সাথে ফোন দিয়ে যোগাযোগ করবেন, দামাদামি করবেন, দামাদামি করার পরে তারপরে কিন্তু আপনাকে খাবারটা ফ্রি দেওয়া হবে। এমন না যে এটার দাম ধরে আপনার সাথে ই করা হবে, এরকম কিছু না। দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, সম্পূর্ণ ফ্রিতে 1 কেজি খাবার পেয়ে যাবেন। এরপরে আমাদের সেটআপে যেটা আছে সেটা হচ্ছে Electus Parrot. মাশাআল্লাহ দেখেন কত চমৎকার। ওদের আসলে চারিগুলো অনেক ধার হয় ভাই, এই জন্য হাতের পর বসাইতে কষ্ট হয়। এই যে আমি তারপর একটু বসাই দেখাই, এই যে দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
মাশাআল্লাহ।
বডিতে হালকা একটু ময়লা লাগছে, আমি ইনশাল্লাহ আজকে পরিষ্কার করে ফেলবো। খুবই দারুণ অসাধারণ। এই দেখেন কালার, ডানাগুলো দেখেন মাশাআল্লাহ, একটা পরে কিন্তু কাটা নাই।
এটা হচ্ছে ফিমেল, এটা আচ্ছা, এটা ফিমেল কিন্তু মেয়ে পাখি, এবং এটা ক্লোজিং এর।
হ্যাঁ, এটা ফিমেল ক্লোজ রিং ভাই, সবগুলো পাখি আমার সেটআপে ক্লোজ রিং। এই যে দেখেন ক্লোজ রিং, এই যে দেখেন আসলে ময়লা লাগার কারণে এই যে রিং নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে।
আমি নিজে ধরে দেখাচ্ছি আপনাদের, সম্পূর্ণ ক্লোজিং, কোনো কাটতে কিন্তু পাখি নেই।
ক্লোজ রিং, কাট রিং এর পাখি না, বড় পাখি আসলে ক্লোজ রিং না হলে আমি নিজেও কালেকশন করি না ভাই, কারণ এই সমস্ত পাখিগুলো যারা নিবে তারা একটা 100% একটা নিশ্চয়তা, একটা গ্যারান্টি চায়, যার কারণে আমরাও চেষ্টা করি ক্লোজ রিং এর পাখি কালেকশন করার।
আচ্ছা আচ্ছা
কারণ এই পাখিটার পায়ে যদি রিং না থাকতো, আমি যদি সারাদিন চিল্লাইতাম তাও কিন্তু অনেকে আছেন যে বিশ্বাস করতে পারতেন না যেটা বাংলাদেশি ব্রিড কিনা বা কঙ্গো কিনা, অনেকেই বিশ্বাস করতে পারতেন না, যার কারণে মূলত।
আচ্ছা, ইলেকট্রাসটা কত পড়বে?
আচ্ছা যাই হোক, এখানে ইলেকট্রাস যেটা আছে যদি দর্শকরা সংগ্রহ করতে চায়, আমি একটু এখানে রাখি, আমার অনেক লাগতেছে, আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারে, ঠিক আছে। আমরা প্রাইস রেখেছি খুবই রিজনেবল ভাই, অনলি 90,000 টাকা, ঠিক আছে?
অনলি 90,000।
জি, অনলি 90,000। পাখি কিন্তু ফুল অ্যাক্টিভ, দেখেন আমার হাত দিচ্ছি। এবং সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, ও কিন্তু চুমা দেয়, ঠিক আছে। ওকে আপনি কাছে নিয়ে আদর করতে পারবেন, সবকিছু করতে পারবেন ইনশাল্লাহ। যারা সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। এ হচ্ছে মোটামুটি,
কত দাম? এটার দাম কত ইলেকট্রাসটা?
এটা হচ্ছে চাচ্ছি অনলি 90,000 টাকা। জি, 90,000 টাকা।
90,000 টাকা পিস।
আর এইটার সাথেও কিন্তু 1 কেজি খাবার, 1 কেজি খাবারের দাম এখন সবাই জানেন প্রায় 2 থেকে 3 হাজার টাকা মূল্য হয়ে থাকে ব্র্যান্ড হিসাবে। তো ভালো ব্র্যান্ডেরই 1 কেজি খাবার আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ সম্পূর্ণ ফ্রিতে, যারা নেবেন।
এটা এখন তোমার কোন লাভবারের বিশাল কালেকশন আছে, এখন সেগুলাই দেখার চেষ্টা করবো।
জি, এখন আমাদের রানিং পাখির বিশাল কালেকশন আছে। এত বাচ্চা দেখালাম, বাচ্চাই এত সময় লাগলো, চলেন রানিং গুলো একটু শর্টকাটে দেখাই।
মাশাআল্লাহ, আব্দুল অ্যাডাল্ট সান কনুর নাকি?
জি ভাই, এটা সম্পূর্ণ অ্যাডাল্ট, মানে আগে ডিম বাচ্চা করা রানিং পাখি।
আচ্ছা,
আর বর্তমান বয়স হচ্ছে আপনার 3.5 বছর প্লাস হবে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ভাই ডিএনএ করা আছে, ঠিক আছে?
ডিএনএ করা।
হ্যাঁ, ডিএনএ করা, তো ডিএনএ কার্ড সহ ইনশাল্লাহ আমাদের সেটা থেকে সংগ্রহ করতে পারবেন। 100% মেল ফিমেলের একটা নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন, যেহেতু ডিএনএ করা, মেল ফিমেল নিয়ে কোনো সমস্যা নাই। আর কালারটা যদি খেয়াল করেন ভাই, এই দেখেন ডমিনেটের মতো কিন্তু, মানে পিঠের যে কালারটা আছে রেড এবং ইয়েলোর যেটা মিশ্রণ, খুবই চমৎকার,
হ্যাঁ, পিঠের কালারটাকে ভালোভাবে দেখেন দর্শক, অবশ্যই বুঝতে পারবেন চমৎকার কালার।
চমৎকার কালারফুল পাখি।
ডান দিকেরটা তো মাথা পুরো আঁকা করে লাল।
পুরা লাল। এই ডান দিকেরটার বুকের কালারটা ভাই অসাধারণ, আমি দেখাই আপনাদেরকে। তো এই চমৎকার জোড়াটা যদি ভালো লেগে থাকে দর্শকরা যদি সংগ্রহ করতে চান, নর্মালি যেগুলো ইয়েলো কালার থাকে, মানে এরকম লাল থাকে না, ওই সমস্ত পাখিগুলোই হাটে বাজারে যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে 35 থেকে 36 হাজার টাকা বর্তমানে যাচ্ছে। আর এরকম কালার হলে 40,000 টাকার মতো যাচ্ছে। তবে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে চমৎকার এই জোড়াটা দর্শকরা সংগ্রহ করতে পারবে মাত্র 29,000 টাকা, অনলি 29,000 টাকা, 29,000।
29,000, 30,000 যাই 29,000।
তো বলতেই পারেন যে প্রায় 8 থেকে 10 হাজার টাকা দামের একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে।
আচ্ছা,
যেহেতু এটা ডমিনেট কালার, এগুলো 38-40 হাজার টাকা অন্য সবাই এমনিতেই বিক্রি করে। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন।
তো আব্দুল, এটা কি তোমার আরেকটা সানকুনুর?
জি ভাই, হ্যাঁ এটা হচ্ছে আরেক পেয়ার, এইটাও কিন্তু রানিং পাখি, ডিম বাচ্চা করা।
আচ্ছা,
তবে এটা হচ্ছে ওই যে আগে যেটা দেখলেন ডমিনেট আর কি, ওরকম না, ঠিক আছে।
কালার একটু কম,
নর্মালি যে সমস্ত সানগুলো হাটে বাজারে দেখা যায় 34,000 35,000 টাকা জোড়া দামে বিক্রি হয়ে থাকে, ওরকমই একটা জোড়া। আর এই জোড়াটাও ডিএনএ করা আছে, 100% মেল ফিমেল। তবে এটা ডিএনএ হার্ড কপি না, সফট কপি সংগ্রহ করতে পারবে আমাদের থেকে, ঠিক আছে। তো চমৎকার এই জোড়াটা আমরা পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে দর্শকদের জন্য রেখেছি অনলি 28,000 টাকা।
28,000।
জি, 1,000 টাকা ডিফারেন্স। যারা মূলত একটু কমের মধ্যে যাচ্ছেন তারা কিন্তু চাইলে জোড়াটা দেখতে পারেন। এটাও ডিম বাচ্চা করা, বর্তমান বয়স 3.5 বছরের মতো হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা জান্দি কুনুর না আব্দুল?
জি ভাই, জি জি, এটা জান্ডি কনুর। আর এই জোড়াটা কিন্তু সম্পূর্ণ রানিং, প্লাস ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ দর্শক সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, বুক তো পুরো লাল,
বুক লাল বা এগুলো কিন্তু সানকোনের চাইতেও কিছুটা, হ্যাঁ হ্যাঁ, সানকোনের চাইতেও কিন্তু বুকটা বেশি লাল হয়।
ওই যে পিঠে বোঝা যাচ্ছে, পিঠের কাছে লাল আছে।
আর সাইজের যে ব্যাপারটা, সানকোনের এবং জান্ডি কিন্তু একই সাইজ হয়, কালারও একই হয়, শুধুমাত্র ডিফারেন্স থাকে পিঠের কালারটা।
হ্যাঁ, আচ্ছা
সানকোনের দেখা যায় পিঠের কালারটাও একটা হলুদ এবং লালের মিশ্রণ কালার আসে, তবে জান্ডিতে হচ্ছে পিঠের কালারটা গ্রিন থাকে।
আচ্ছা
এছাড়া বাকি সবই কিন্তু দেখতে সানকোনের মতো।
আচ্ছা, মাশাআল্লাহ। এটা দাম কিরকম পড়বে আপনি?
এটা যদি কোনো দর্শক নিতে চায় আমরা ফিক্সড প্রাইস, আমাদের কোনো অপশন রাখিনি, 19,000 টাকা রাখতে পারবো।
19,000 ফিক্স 19,000।
জি, ফিক্সড প্রাইস 19,000।
আব্দুর রহমানের কাছে কিন্তু আপনার কুনুরের বিশাল কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সানসিক কুনুর, ইয়েলো সাইডের ডাবল ফ্যাক্টর।
জি, তান্ত্রিক কোনো পাখি ভাই, ডাবল রেড ফ্যাক্টর, কিছুটা হাইপারের মতো কালার চলে আসছে, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
তো চমৎকার এই জোড়াটা কিন্তু ডিএনএ কার্ড আছে, হ্যাঁ হ্যাঁ ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহ ইনশাআল্লাহ আমাদের থেকে সংগ্রহ করতে পারবে দর্শক।
এটা কি ডিএনএ করা আছে? দাম কিরকম পড়বে?
এবং প্রাইস আমরা পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে রেখেছি অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
জি, 26,000 টাকা হলে নিতে পারবে। বর্তমান সময়ে কিন্তু এর চাইতে কম কালার গুলোই 28-30 হাজার টাকা বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে 26,000 টাকা ফিক্সড প্রাইস।
জি জি,
তারপর এটা কি পাইনাপেল কুনুর না?
জি ভাই, জি পাইনাপেল ইয়েলো সাইডের ডাবল রেড ফ্যাক্টর যেটাকে বলা হয়, অসাধারণ
বুকের কালারটা ভালো দেখেন ভিউয়ার্স, তাহলে বুঝতে পারবেন চমৎকার কালার, অরিজিনাল ইয়েলো সাইডের ডাবল ফ্যাক্টর।
মাশাআল্লাহ।
এটা তো তোমার কনফার্ম আছে মেল ফিমেল না?
জি জি হ্যাঁ, মেল ফিমেল 100% কনফার্ম, এটা গ্যারান্টি সহ দর্শক নিতে পারবে ইনশাআল্লাহ।
দাম কিরকম পড়বে?
এটার দাম রাখা যাবে ফিক্সড প্রাইস ৭,০০০ টাকা ভাই।
ফিক্স ৭,০০০।
জি
তোর কুনুরের বিশাল কালেকশনের মধ্যে আরেক পেয়ার
জি ভাই, মূলত অনেকগুলো কোনো কালেকশন করছি, তার মধ্যে এটা একটা জনপ্রিয় কোনো পারলে কোনোর বলা হয়।
কি কুনুর, কিন্তু এটা কি কুনুর? পার্লে কুনুর।
হ্যাঁ, এটা আসলে ওদের গলার কালার এবং আরো
পার্লে বলার কারণটা কি? ওই যে পার্লে জি বিস্কুট থাকে এরকম নাম পার্লে কুনুর।
যাই হোক চমৎকার লাগে দেখতে, বিশেষ করে ওদের ডানার নিচে ভাই, ডানার নিচের কালারটা এক কথায় অসাধারণ হয় দেখতে।
আচ্ছা
আর বডি কালারটাও কিন্তু অনেক ভালো হয়, ব্লু এবং গ্রিনের একটা মিশ্রণ থাকে, যার কারণে দেখতে অনেক ভালো হয়।
আচ্ছা,
আমি আপনাদেরকে যদি ডানার নিচের কালারটা দেখাই, আসলে উড়াল দিলে অনেক ভালো দেখা যায়, ঠিক আছে? উড়াল না দিলে ওরকম দেখা যাবে, তার কারণে আমি ধরে একটু দেখাই দর্শকদেরকে, তাহলে মনে হয় ভালো হবে। এই যে দেখেন, একেবারে টকটকে কিন্তু লাল একটা কালার আছে, দুই ডানার নিচেই থাকবে এই কালারটা দেখতে, যার কারণে অসাধারণ লাগে, বিশেষ করে যখন উড়াল দেয়, ঠিক আছে, তখন কিন্তু বেশি সুন্দর লাগে। তো চমৎকার এই জোড়াটা আমাদের সেটআপে আছে, যদি কোনো দর্শক সংগ্রহ করতে চান, নর্মালি 18 থেকে 20 হাজার টাকা জোড়া দামে বিক্রি হয়, তবে পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে দাম চাওয়া হচ্ছে অনলি 16,000 টাকা।
16,000।
জি 16,000। এটা হচ্ছে ডিএনএ কার্ড নাই, তবে 100% মেল ফিমেলের গ্যারান্টি সহকারে আমার থেকে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে গ্রিন চিক কুনুর দেখা যাচ্ছে, ইয়েলো সাইডেড।
জি ভাই, এটা yellow sided single red factor যেটাকে বলা হয়।
আচ্ছা
অনেকের বাজেট একটু কম থাকে, তাদের জন্য মূলত এই জোড়াটা খুবই চমৎকার হবে। সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। নর্মালি এই পাখিগুলো যে আমি এই দামে দিচ্ছি, যার কারণে এই দাম এরকম না, ঠিক আছে, এগুলো কিন্তু আরো বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা,
তবে পাখি পালন এভিয়ারির পক্ষ থেকে সবসময় সবাই আশা করে যে একটু রিজনেবল প্রাইসে পাখি নেবে, সেক্ষেত্রে দর্শকদের জন্য রেখেছি অনলি 6,000 টাকা প্রাইস।
হ্যাঁ, 6,000 টাকা করে,
জি 6,000 টাকা হলে চমৎকার এই জোড়াটা সংগ্রহ করতে পারবে। দুইটা পাখিরই কিন্তু কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, কোয়ালিটি বলেন সবকিছু অনেক সুন্দর।
6,000 টাকা জোড়া পড়বে আর কি, ফিক্স প্রাইস না?
জি জি, জোড়াটা 6,000 অনলি ফিক্সড প্রাইস ভাই, আমাদের প্রতিটা পাখির দাম ফিক্স।
আরে মিউটেশন কি আব্দুল?
ভাই এটা হচ্ছে ইয়েলো সাইডেড চিনামন ব্লু বলা হয়, চিনামন ব্লু।
সিনামন ব্লু না?
জি জি
মাশাআল্লাহ, এটা তো আনকমন মনে হয়।
হ্যাঁ, আনকমন, এটা একটু কম পরিমাণে পাওয়া যায় আর কি, তবে কম পরিমাণে পাওয়া গেলেও প্রাইসটা কিন্তু একটু রিজনেবলই পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম কিরকম পড়বে?
এটা সম্পূর্ণ রানিং পাখি, বর্তমান বয়স 23-24 মাস হবে। প্রাইস রাখা যাবে হচ্ছে ফিক্সড প্রাইস 6,500 টাকা।
6,500 টাকা
জি অনলি 6,500 টাকা। যদি কারো ভালো লেগে থাকে জোড়াটা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন।
ফিক্স প্রাইস না?
জি ভাই, ভাই এটা হচ্ছে টার্কিস ব্লু বলা হয়, আগে যেটা আমরা দেখাইছি ওটা হচ্ছে সিনামন ব্লু, আর এটা হচ্ছে টার্কিস ব্লু, মানে এটা কালারটা একটু ডিপ টাইপের হয়, অনেকে একটু মানে ডিপ টাইপের কালারগুলো বেশি পছন্দ করে থাকেন, তাদের জন্য হচ্ছে এটা।
পিস ব্লু। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আসলে পাখি পালন এভিয়ারিতে আজকে কিন্তু কোনোর পাখির অনেক কালেকশন, অনেকেই দেখতে দেখতে হতাশ হয়ে যাবেন যে এত কোনোর।
বিশাল বিশাল কালেকশন,
যাই হোক মাশাআল্লাহ, এই জোড়াটা যদি কেউ সংগ্রহ করতে চান, এটা হচ্ছে ইয়েলো সাইডেড টার্কিস ব্লু কোনোর বলা হয়, আর সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা পাখি। আমাদের সেটআপ থেকে সংগ্রহ করতে পারবেন ফিক্সড প্রাইস অনলি ৮,০০০ টাকায়, ঠিক আছে?
৮,০০০।
জি, এই প্রাইসটা হচ্ছে অনলি ৮,০০০ টাকা, এটা হচ্ছে ফিক্সড প্রাইস, দামাদামির কোনো অপশন নাই। নর্মালি এই সমস্ত কোনোরগুলো কিন্তু ১২ থেকে ১৪,০০০ টাকা বিক্রি হয়। বিশ্বাস না হয় ১০ জায়গায় দেখবেন, দেখে যদি মনে হয় যে আমার কাছে কম, তারপরে আমার কাছ থেকে সংগ্রহ করবেন।
অবশ্যই যাচাই করে নিন, বাজারটা যাচাই করে নেওয়া উচিত অবশ্যই।
জি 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 ভাই, এখানে ব্লু যেটা আছে এটাও কিন্তু রানিং এবং গ্রিনটাও রানিং, ডিম বাচ্চা করা।
কোনটা কিরকম পড়বে আব্দুল? হ্যাঁ, দুটোই ফিস আইটেম
হ্যাঁ, দুইটাই ফিশার আইটেম। আর দর্শক যারা নিতে যাচ্ছেন, এগুলোর প্রতি জোড়া পার জোড়া হচ্ছে আপনার যেটা গ্রিন ফিশার আছে এটা হচ্ছে ৩৬০০ টাকা করে, আর যেটা হ্যাঁ ফিক্সড প্রাইস ভাই, এবং যেটা ব্লু ফিশার আছে এটা হচ্ছে ৪,০০০ টাকা করে, এটাও কিন্তু ফিক্সড প্রাইস।
ঠিক ৪,০০০ টাকা। আচ্ছা,
তো যারা নেবেন অবশ্যই কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন আবার লাভবার্ডের কালেকশন শুরু,
জি ভাই, লাভবার্ড শুরু, আর শুরুতেই শেষ হয়ে যাবে, কারণ হচ্ছে কালেকশন খুবই কম।
লাভবার্ডের
হ্যাঁ, লাভবার্ডের কালেকশন আপাতত কম আছে, ইনশাআল্লাহ সামনের সপ্তাহের মধ্যে অসংখ্য কালেকশন পাবে দর্শকরা, সেই ব্যবস্থা আমরা করতেছি।
ইনশাআল্লাহ।
যাই হোক, আপাতত এখানে যে জোড়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভায়োলেট ফিশার, তাও আবার এটা কিন্তু ডাবল ফ্যাক্টর ভায়োলেট ভাই।
আচ্ছা,
ভায়োলেটের মধ্যে কয়েকটা হয়, অনেকে আছে যে কোবাল্ট রে ভায়োলেট বলে বিক্রি করে, যে অনেকে চিনেন না, এটা কিন্তু পিওর ভায়োলেট, তাও আবার ডাবল ফ্যাক্টর violet, violet Fischer lovebird, সম্পূর্ণ রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহ নিতে পারবে ইনশাল্লাহ। জোড়াটির বর্তমান প্রাইস আমরা রেখেছি পাখি পালন অ্যাভিয়ারির পক্ষ থেকে অনলি ৫,৫০০ টাকা। জি, ৫,৫০০ নর্মালি কিন্তু ৮ থেকে ১০,০০০ টাকা।
৫,৫০০ টাকা। এটা কিন্তু originally double red factor violet Fischer lovebird, তারপর ব্ল্যাক মার্কস।
জি জি, ভায়োলেট ফিশার এটা। আর একটা হচ্ছে মাক্স, মাক্সটা আমাদের কাছে ছিল, আপাতত নাই, ইনশাল্লাহ সামনের সপ্তাহের মধ্যে অ্যাভেলেবেল হবে, ঠিক আছে?
ও আচ্ছা, এটা আচ্ছা ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ফিশারটা। সুপ্রিয় দর্শক, এই ছিল পাখি পালন অ্যাভিয়ারিতে থাকা প্রতিটা পাখির কালেকশন। আমি চেষ্টা করেছি আপনাদেরকে দেখানোর এবং প্রতিটা পাখির ব্যাপারে বিস্তারিত জানারও। পাখিগুলো প্রাইস কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং পাখিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে পারেন, আর আপনার মূল্যবান মতামতটি জানাতে পারেন কমেন্ট করে। অনেকেই প্রশ্ন করবেন ভাই আপনার পাখিগুলো কিভাবে আমরা সংগ্রহ করতে পারি, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমরা সবসময় বলি আপনারা যারা পাখি সংগ্রহ করতে যাচ্ছেন আমাদের লোকেশন ভিজিট করেন, ভিজিট করে পাখিগুলো দেখেন, দেখে ভালো লাগলে তারপরে সংগ্রহ করেন। এরপরে অনেকে আছেন যে বিজি থাকার কারণে আসতে পারেন না, তাদের জন্য কিন্তু ডেলিভারির সুব্যবস্থা আছে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র ৩০০ টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র ৫০০ টাকা। ডেলিভারি চার্জ প্লাস পাখির দাম আমাদেরকে পেমেন্ট করে দিলে ঢাকার ভিতরে মাত্র ২ থেকে ৩ ঘন্টার মধ্যে আমরা পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে মাত্র ১২ থেকে ২৪ ঘন্টার মধ্যে পাখিগুলো ডেলিভারি দিয়ে থাকি। 100% ট্রাস্টেড, সো পেমেন্ট করা নিয়ে কেউ ভয় পাবেন না। যদি ভয় লাগে ইউটিউবার আমাদের রকি ভাই, তার সাথে যোগাযোগ করবেন। যদি কোনো সমস্যা হয় যে পাখি থেকে টাকা নিলাম পাখি দিলাম না, এরকম যদি হয় আপনারা কিন্তু রকি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ এই মুহূর্তে রকি ভাই আমার বাসা এবং ফার্ম একই সাথে ফার্মে দাঁড়িয়ে আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো যারা নিতে চাচ্ছেন পাখিগুলো আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে নক দিতে পারেন।
নাম্বার একটু বলে দাও।
অসংখ্য আমাদের ডেলিভারি আপডেট ভিডিও আছে, ওইগুলো আমরা দিলে ইনশাআল্লাহ ওইগুলো দেখলে আপনারা আরো বিশ্বাস হবে আপনাদের আশা করি। আর আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01993854522। যদিও নাম্বারটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেওয়া আছে, এই নাম্বারটায় আপনারা সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট করে কথা বলতে পারবেন। চাইলে সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে SMS করতে পারবেন। SMS করে আপনারা যদি বলেন যে ভাই পাখিগুলো দেখতে চাই, অর্ডার কনফার্ম করেন, অবশ্যই ভিডিও কলের মাধ্যমে পাখিগুলো দেখতে পারবেন। তো রকি ভাই আজকে ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।